নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম জানাই। তো আজকে যেটা নিয়ে আমি ভিডিও করছি সেটা হচ্ছে আপনাদের অনুরোধেই করছি, কারণ আপনারা অনেকবার কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করেছেন যে দিদিভাই আমরা একটু ধ্যান জানতে চাই। অনেকে লিখেছেন যে আমার মানে প্রথম আমরা ধ্যান করতে চাই, কিভাবে ধ্যান করব, তো সেটা নিয়ে একটু ভিডিও করবেন। তো সেই জন্য আপনাদের অনুরোধেই ধ্যান নিয়ে আমি ভিডিও করতে চলেছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা করছেন সেটাও জানাবেন, আর কিভাবে করছেন সেটাও জানাবেন। কারণ আমি এখানে কিছু পদ্ধতি বলবো। প্রথম কথা বলবো, যখন গৌতম বুদ্ধ যেভাবে ধ্যান করতে বলেছিল সেই ধ্যানটা কোনো ইষ্ট মন্ত্রে কিন্তু নয়, বা কোনো ইষ্ট বা কোনো কিছুরই ধ্যান নয়, মানে কোনো ভগবান কোনো কিছুরই ধ্যান নয়। সেটা কি করতে বলেছি, আনাপান সতী, খুবই বিখ্যাত একটা নাম, আপনারাও শুনে থাকবেন। আনাপান সতীতে যে ধ্যান হয় সেটা একটা অন্য প্রসেসে, সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের শ্বাসকে গুরুত্ব দেওয়া হয়, কারণ শ্বাসকেই বলা হয়েছে পরমাত্মা বা শ্বাসকেই আত্মার সঙ্গে তুলনা করা হয়েছে। এই শ্বাস যদি একবার চলে যায় তাহলে এই শ্বাসটা চলে গেলে কিন্তু আমাদের প্রাণ চলে যাবে। সেজন্য শ্বাস আর আত্মার সঙ্গে একটা খুব ভালো কানেকশান তৈরি করানো হয়েছে। সেই জন্য এই আনাপান সতী হচ্ছে মানে হচ্ছে ধ্যান মুদ্রায় বসলেন, একদম ধ্যানের মতো শিরদাঁড়া সোজা করে বসলেন, আর কি শ্বাস যাচ্ছে আর শ্বাস আসছে, মানে আনাপান মানে আসা আর যাওয়া, আনাপান সতী মানে আসা আর যাওয়া, এই দুটোকে লক্ষ্য করা, এটাই লক্ষ্য করা। আর বিচার শূন্য থাকা, মানে কোনো বিচার চিন্তা ভাবনা থাকবে না, ব্লাঙ্ক, একদম ব্লাঙ্ক। তো তখনই আমাদের অলৌকিক শক্তির অধিকারী হব, আমরা বিভিন্ন কিছু অনুভব করতে পারবো যখনই আমাদের বিচার শূন্যতা আসবে। তো এরপরে যাব, অনেকে আছে যারা মন্ত্র করতে ভালোবাসেন, মানে কোনো দেবী দেবতার না হলে কোনো গুরু মন্ত্র, ইষ্ট মন্ত্র জপ করতে পারে, মানে আপনাদের যাদের যা চয়েস, আমি তো জানি না আপনারা কে কোন চয়েস করেন সেটা আমি জানি না, কার কি ইষ্ট আছে সেটাও আমি জানি না। তো আপনার যে যার ইষ্ট অনুযায়ী আপনি মন্ত্র জপ করতে পারেন। সবথেকে বড় কথা, মন্ত্র জপে মানে একটা কি হয়, সুবিধা হয়, কারণ আমাদের কোনো মন্ত্রকে নেওয়া হচ্ছে, এতে আমাদের অনেক কিছু সুবিধা হয়। কারণ আমি এটা নিয়ে বলবো, আপনারা শুনতে থাকুন, অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা শুনুন। কারণ কি, আমরা যখন কোনো মন্ত্র জপ করছি, হয়তো আমি রাম করছি বা আমি রাধা করছি বা আমি শিবহম করছি বা ওম নমঃ শিবায় এরকম কোনো মন্ত্র নিলাম। তো আমি যখন মন্ত্রটা করছি, আমরা কি করছি, মন্ত্রের দিকে ধ্যান দিচ্ছি। ধরো মানসিকভাবে যদি জপ করি, মানসিক জপটা কি অনেক রকম, 11 রকমভাবে জপ আছে, কিন্তু তার মধ্যে আমি কয়েকটা জপের এখানে কথা বলছি, যেটা হচ্ছে মানসিক জপ যদি বলি খুব সহজে হবে, যারা নতুন করছেন তাদের জন্য আমি বলছি মানসিক জপ করতে পারেন। তাদের এই মানসিক জপে কি হবে, যখন মানসিক জপের সাথে সাথে আপনি ধ্যান করতে চাইছেন তখন কি হবে, মানসিক জপ করছেন, চোখ বন্ধ করে একদম শিরদাঁড়া সোজা করে বসবেন, হ্যাঁ, আর এই হাতে জ্ঞান মুদ্রা, এই জ্ঞান মুদ্রা ধরবেন, আর আপনি যে কোনো সুখাসন, পদ্মাসন যে কোনোভাবে হোক বসুন, যেটা যাতে আপনার কমফোর্টেবল লাগে। আর সোজা করে বসবেন, বসে কি করছেন, কোনো একটা মন্ত্র আপনি ভাবছেন বা ওংই ধরি, ওম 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 বা রাম রাম রাম, আপনার যার যা ইষ্ট মন্ত্র আপনারা করতে পারেন। এটা হচ্ছে মানসিক জপ, মানে আমরা মানসিকভাবে জপ করছি। আর একটা আছে শ্বাস প্রশ্বাসের জপ, এই দুটো জপের কথা আমি এখানে বলবো। শ্বাস প্রশ্বাসের জপ, এটা হচ্ছে শ্বাসটাকে নেওয়া আর ছাড়া, তার উপরে জপ, শ্বাসের উপরে মন্ত্র বসাচ্ছি। প্রথম আমি যেটা বলেছি গৌতম বুদ্ধের পদ্ধতি, সেটা শুধুমাত্র শ্বাসকে নেওয়া, দেখা যাচ্ছে আর আসছে, এইভাবে দেখা। আর এটা হচ্ছে কি শ্বাসের মধ্যে আমরা মন্ত্রটাকে জুড়ছি। যেমন আপনি ধরুন ওম করছেন, তো ওমটা শ্বাসের সঙ্গে দিচ্ছেন, কি করছেন, একদম মূলাধার চক্র থেকে আপনার শ্বাসটা তুলছেন, ও থার্ড আই আনছেন, একটু হোল্ড করছেন, স্টপ করছেন, তারপরে ও আবার ধীরে ধীরে শ্বাসটাকে ছাড়ছেন। এই যে সিস্টেমটা, এটা হচ্ছে শ্বাস প্রশ্বাসে জপ বলে। এই শ্বাস প্রশ্বাসে মন্ত্র হলে কি হয়, আমাদের মাইন্ডটা না অনেকটা আমাদের মানে প্রেজেন্টে থাকে, আমাদের চারদিকে চিন্তা ভাবনা একটু কম আসে। তো আর কি করতে পারেন, সব থেকে বড় কথা এই সময় কোনো ইষ্টকে ভাবতে পারেন, আপনার যার যাকে পছন্দ, কারণ আমি জানি না আপনি কাকে পছন্দ করেন, যাকেই পছন্দ করেন, সে রাম, কৃষ্ণ, দেবী, শক্তি, যে কোনো, বা শিবজিকে যাকে পছন্দ করেন, এখানে ধ্যান করবেন আর জপ করবেন, ঠিক আছে? বা ওম মন্ত্র জপ করতে পারেন, এটা সবাই, এটা হচ্ছে প্রণব মন্ত্র, এটা সবাই জপ করতে পারেন। এটা হচ্ছে সমস্ত শক্তির আধার, ওম অর্থে সমস্ত শক্তির আধারকে বা পরমাত্মাকেও বোঝানো হয়, সেহেতু ওম জপ করতে পারেন। আর না হলে যে যার পছন্দ মতো জপ করবেন, কিচ্ছু না করার থেকে অবশ্যই জপ করুন। এবারে আমি কেন বলছি যে নিচ থেকে তুলতে, এটা অনেক মহাপুরুষরা এই নিচ থেকে জপ করার কথা বলছে। নিচ থেকে বলতে একদম মূলাধার চক্র দিয়ে। তো মূলাধার চক্রটাকে কিভাবে বলেছে আমাদের মহান সন্ত চরণদাসজি, সন্ত চরণদাসজি, আপনারা সার্চ করতে পারেন, মহান সন্ত ছিল। তো উনি কি বলছে, নাম উঠাকর নাভি সে গগন মাহি লে যায়, যাহা হো প্রকাশ হি সুখদেব দিয়া বাতায়। মানে নাম উঠাকর নাভি সে, মানে নাভি থেকে বা নাভির নিচ থেকে শ্বাসটাকে তুলতে বলছে। শ্বাসটাকে এখানে বলেনি নামকে, নাম উঠাকর নাভি সে গগন মাহি লে, এখানে গগন, এখান থেকে গগন শুরু হচ্ছে, এটাও আছে। কিন্তু প্রথমেই আপনারা যারা শুরু করছেন এখানে ধ্যান লাগাবেন, থার্ড আই, এই ক্রাউন চক্রে বা সহস্রাদলে একদম নয়, কারণ এতে অনেক প্রবলেম হবে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব, অনেক সময় প্রবলেম হতে পারে। তো সেই জন্য প্রথমে এখানেই প্র্যাকটিস করা উচিত। তো বলছে কি, যাহা হো প্রকাশ, যেখানে প্রকাশ মানে কি আলো বা প্রকাশ আমরা দেখতে পাই বা বিভিন্ন বিন্দু ডট দেখতে পাই, সুখদেব দিয়া বাতায়, মানে সুখদেব হচ্ছে ওনার গুরুদেব, ওনার সদ্গুরুদেব সুখদেব ওনাকে যখনই ওই নাম দিয়েছে আর যখন সেটা নাভি থেকে বা নাভির নিচ থেকে জপ করছে, গগনমাই মানে এখানে তুলছে, তখন সেখানে প্রকাশ দেখতে পাচ্ছে।
মানে খুব তাড়াতাড়ি ধ্যানে কিন্তু মনোনিবেশ করা হয়। আবার কি বলছে, কোনো আমাদের যেমন গুরু মহারাজজি সদ্গুরুদেব পরমহংস দয়ালজি, তো আমরা যখন আরতিতে গান পড়ি, আরতি আমরা যখন করি, প্রার্থনা করি, সেখানে একটা লাইন আছে, তালে কি বস্তু গগন ঠেহরাবে, মানে নিচের বস্তু, তালে বলতে কি, তলা বলতে নিচে, এখানে বলছি মানে নিচু, যে নিচুর বস্তু, নিচুর বলতে বলতে এখানে একই জিনিসটাই বলছি, মূলাধার চক্র থেকে একদম শ্বাসটাকে তুলতে বলছি। তাহলে কি বলছে, তালে কি বস্তু গগন ঠেহরাবে, গগন বলতে এখানেই বলছে, এই এখানেই বলছে গগন ঠেহরাবে গুরু কি সাবাতে সারসে, মানে গুরুর শব্দ বা এই যে শব্দ, এইটা যখন করা হয়, আমরা নাম জপের মধ্যে দিয়ে করি যে শ্বাস প্রশ্বাসে, তখন সেটা গগনে কি করে, এখানে ঠেহরাবে, মানে এখানে রুখে দেয়। কিভাবে রুখে দেয়, কোনটা, ঊর্জা, নিচের ঊর্জাকে ওপরে তুলতে সাহায্য করে। তো এটাই হচ্ছে আমাদের মেন সাধনা, যে নিচের ঊর্জাকে ওপরে তোলা। তো সেটা কিভাবে গুরুর শব্দের জন্যই সম্ভব। সেই জন্য গুরু মন্ত্র সব থেকে পাওয়ারফুল। যাদের গুরু বা মহাপুরুষের শরণাপন্ন হয়েছেন তারা অবশ্যই গুরু মন্ত্র করবেন এবং গুরু ধ্যান এখানে করবেন। এখানে অবশ্যই গুরু ধ্যান, আর গুরু না থাকলে যে কোনো ইষ্ট, কৃষ্ণ, শিব, দেবী, যে কোনো কালিমা, যার যা পছন্দ সেখানে ধ্যান করবেন। নাহলে গুরু থাকলে অবশ্যই কিন্তু গুরুকে করবেন। কারণ কি বলছে, এটা কবিরের, মহান সন্ত কবিরের আমি একটা দোহা বলছি, সেটা উনি কি বলেছে, বলেছে ধ্যান মূলং গুরুমূর্তি, পূজা মূলং গুরুপাদান, মন্ত্র মূলং গুরুবাক্য, আর মোক্ষ মূলং গুরু কৃপা। তো গুরুর কৃপাতেই আমাদের মোক্ষ প্রাপ্তি হয়, গুরুর কৃপাতেই তাহলে কি বস্তু গগন ঠেহরাবে, নিচের বস্তু ওপরে উঠবে, সেটা গুরুর জন্য। সেই জন্য গুরু যাদের আছে অবশ্যই গুরুকে করবে না, যারা নেই তারাও অবশ্যই ইষ্টকে ডাকুন, প্রার্থনা করুন, গুরু অবশ্যই পাবেন। যদি হয় কিন্তু সদ্গুরু নয়, সদ্গুরু হচ্ছে সেই যারা পূর্ণ মহাপুরুষ, সেটা আমরা অনেকেই শুনে থাকবো, স্বয়ং শ্রী রামকৃষ্ণ এসেছিল, তাই না? এই এনার যার নাম বললাম সুখদেব, তারপরে সন্ত চরণদাসজি, কবিরজি, গুরু নানক দেবজি, তুলসীদাস, এরকম মহান যারা সন্ত, এরাই একমাত্র পূর্ণ সদ্গুরু। আমার গুরু মহারাজজিকে বারবার কোটি কোটি নমন জানাই, কারণ কি এই কলিযুগে তিনি এখনো আমাদের প্রতি এত কৃপা করছে, এখনো আমাদের গুরু মহারাজজিকে তাই ছটি রূপ, মানে 6 নম্বর রূপ এখানে এখনো আছে, আমরা দর্শন করেছি। অনেক বয়স হয়ে গেছে অবশ্যই, কিন্তু মানে 90-র ওপরে, 96-7 বছর বয়স হয়েছে, কিন্তু এখনো প্রতিটা মুহূর্তে সেখানে গেলে দর্শন পাওয়া যায়। তো আমি আমার গুরু মহারাজজিকে বারবার প্রণাম জানাই। তো এইরকম গুরু যদি অবশ্যই থাকে বা আপনারা কোনো মহাপুরুষের শরণাপন্ন হন, তাহলে অবশ্যই ওনার ধ্যান এখানেই করতে হবে, তাহলে আপনার অনেক বেশি সুবিধা হবে, খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে বিচার শূন্যতা আসবে। মানে কি আমরা আগে কিন্তু ধ্যান মানেই হচ্ছে মেন এটাই, বিচার শূন্যতা আসা। যদি আমাদের মধ্যে বারবার চিন্তা হতে থাকে তাহলে ধ্যান হচ্ছে না। তবে প্রথম প্রথম আপনারা কোনো চিন্তা করবেন না, যারা ধ্যান করছেন তাদের মধ্যে অবশ্যই প্রথম প্রথম বিচার শূন্যতা কখনোই হবে না, বারবার বিভিন্ন চিন্তা ভাবনা আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকবে, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। নাম জপ করে যান। আর সব থেকে বলবো সুবিধা হবে, একটা টিপস আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে নাম জপ যখন করছেন, যারা নাম জপ করতে ভালোবাসেন, যে নাম জপ করছেন আর যে ইষ্টর করছেন বা গুরুর করছেন, তাহলে এই গুরুকে এখানে দেখুন, বা গুরুর কোনো লীলাকে ভাবুন, গুরু মহারাজজি এইভাবে কথা বলেছে, যদি তার সঙ্গে কথা বলে থাকে বা তাকে দর্শন করে থাকে, সেই জিনিসগুলোকে এখানে চিন্তা করুন। প্রথম হচ্ছে মনটাকে শান্ত করার হচ্ছে ধ্যান। মানে কি? ধ্যান মানে আমরা কাকে ধ্যান করছি? আমরা সারা সবাই কিন্তু ধ্যান করছি। আমরা কাউকে কি করছি? কেউ সন্তানের ধ্যানে আছি, কেউ স্বামীর ধ্যানে মগ্ন রয়েছি। তো সেই জায়গাটায় গুরুকে করা দরকার বা নিজের ইষ্টকে, পরমাত্মা ভগবানকে, কৃষ্ণকে, যাকে ইচ্ছা। তো অবশ্যই এখানে তাকে দেখুন, তাহলে ধ্যানটা অনেক সুবিধা হবে। তো তাকে ভাবছি, নাম জপ হচ্ছে আর তাকে ভাবছি, চোখ বন্ধ, থার্ড আই ফোকাস। আর তবে হ্যাঁ, অনেকে আছে থার্ড আই এত এইভাবে দেখতে চায়, মানে থার্ড আই মনে হচ্ছে কিছু একটা দেখে নেবো, এর মধ্যে এক্ষুনি লাইট দেখে নেবো, এর মধ্যে অনেক কিছু প্রকাশ দেখবো, আকাশ দেখবো, অনেক কিছু দেখতে পারবো, কোনো দেবদেবীকে দেখবো না, এক্ষুনি এত সম্ভব নয়। এটা অনেক প্র্যাকটিস। আর অবশ্যই এখানে বেশি চাপ দেবেন না, হালকাভাবে থার্ড আই ফোকাস করবেন, হালকা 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 করে। আর তারপরে আমি পরে বলবো কিভাবে অন্য অন্য ভিডিওতে ক্রাউন চক্রে কিভাবে ধ্যান করা যায়, সেটা পরের ব্যাপার। এখন প্রথম হচ্ছে যারা একদম নতুন বা যারা ধ্যান করছেন তারা অবশ্যই থার্ড আই ফোকাস করুন। অনেকে আছে জব করে কিন্তু চোখ খুলে বা অনেক কিছু করে, কিন্তু এটা করা উচিত না, থার্ড আই ফোকাস করে করা উচিত এখানে। তো প্রথম প্রথম 15 মিনিট থেকে আরম্ভ করুন, 20 মিনিট থেকে আরম্ভ করুন। এবারে আপনি যদি বলুন যে পাওয়ারফুল মন্ত্র কি, আমি তো বলবো ওং শ্রী পরমহংসায় নমঃ। পরমহংসায় নমঃ মানে হচ্ছে এটা যত গুরু আছে, যত মহাপুরুষ আছে, আমি যত মহাপুরুষের নাম বলছি প্রত্যেককে প্রণাম জানানো হবে। কারণ কি, গুরুর চরণ ছাড়া কখনো মুক্তি হয় না, গুরুর চরণ ছাড়া ধ্যান হয় না। স্বয়ং যারাই মহাপুরুষ এসেছে প্রত্যেকে গুরু গ্রহণ করেছে, এমনকি স্বয়ং রাম কৃষ্ণ প্রত্যেকের গুরু আছে, ঠিক আছে? তো সেই জন্য গুরুর ধ্যানই হচ্ছে সর্বোপরি আমাদের মানুষের জন্য। তো যদি গুরু না থাকে তাহলে অবশ্যই ইষ্টমন্ত্রে বা যার যা মন্ত্রে। তো আমি বলবো ওং শ্রী পরমহংসে নমঃ। অনেকেই আমাকে বলেওছেন যে কোন মন্ত্র করলে ভালো হয়, সেটাও আপনারা বলেছেন। তো সেই জন্য বললাম ওং শ্রী পরমহংসায় নমঃ। যত পরমহংস উপাধির যত গুরু আছে, সে রামকৃষ্ণ পরমহংস উপাধি পেয়েছে, তারপরে এই দুর্গা প্রসন্ন, আরো পরমহংস যোগানন্দ আছে, আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজি আছে, এরকম বিভিন্ন মহাপুরুষ আছে, যেমন আদি শঙ্করাচার্য আছে, একই পরমহংস পদ ওনারও চলছে। তো এই জন্য বলবো ওং শ্রী পরমহংস নমঃ জপ করতে ভীষণ পাওয়ারফুল। অনেকে আছে অনেক কিছু আপনাদের যদি প্রবলেমও থাকে সেটাও করে দেখতে পারেন, খুব লাভ পাবেন। ওং শ্রী পরমহংস অনেকেই করেছে, এটা বাহ্যিক মন্ত্র, এটা আমার গুরু মহারাজজিও রেকমেন্ড করে, মানে মানে গুরু মহারাজও অনেক সন্তরা রেকমেন্ড করে। কারণ কি, ওং শ্রী পরমহংসায় নমঃ হচ্ছে গুরু তত্ত্বের সঙ্গে জোড়া হয়। তো গুরুতত্ত্ব হচ্ছে খুব দরকার, যারা গুরুর সঙ্গে নাও জুড়েছেন অন্তত গুরু তত্ত্বের সঙ্গে যুক্ত হতে পারে। যে কোনো গুরুর সবাইকে প্রণাম জানানো হয়। তো গুরু তত্ত্বকে নমস্কার করা হয়, সে যতই মহাপুরুষ আসুক, সে কবীরজি হোক, গুরু নানক দেবজি হোক, সন্ত তুলসীদাস হোক, সন্ত তুকারাম হোক, সন্ত যেমন চরণদাসজি, তো প্রত্যেকটা মহাপুরুষকে নমস্কার করা হয় এই মন্ত্রের মাধ্যমে। তো এটাও আপনারা করতে পারেন যারা অনেকে গুরু ধারণ করেছে। যেমন আমি আমার নিজের সন্তানকে আমিও মাঝে মাঝে করি, কারণ আমাদের তো গুপ্ত মন্ত্র আছে, তো সেটার জব বেশি চলে। যদি সুযোগ পাই, সময় পাই, দিনে চেষ্টা করি অন্তত 15-20 মিনিট হলেও এই মন্ত্র জপ করা, একটু ধ্যানের মাধ্যমে জপ করা। আর আমি আমার নিজের সন্তানকেও, যেহেতু ওকে গুরু দীক্ষা দিতে পারিনি, 9 বছর বয়স, ছোট মানে বয়স কম আছে, যদিও দীক্ষা হয়ে যায় 9-10 বছর থেকে দীক্ষা হয়, তো এখনও দিইনি, কারণ ও হয়তো সেইভাবে দীক্ষার সব কিছু পালন করতে পারবে না। তো সেই জন্য আমি মানে বাচ্চাকে গুরুতত্ত্বের সঙ্গে জুড়েছি। তো ওকেও বলি যে তুই ওং শ্রী পরমাংশের নামে জপ কর, যতক্ষণ বসে করলে ঠিক আছে, 10 থেকে, তো ছোট তো আমি বলেছি 10 থেকে 15 মিনিট করবি। তো ওকে চেষ্টা করি প্রতিদিনই যাতে ওই জবটা করে। আর তার সাথে চলতে ফিরতে যে কোনো সময় চলতে ফিরতে খেতে সব সময় ওং শ্রী পরমাংস নমঃ, ওং শ্রী পরমাংস জপ করতেই পারি। অনেক বিপদ অনেক প্রবলেম কাটতে থাকবে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই করুন, এটুকু আমি বলবো। আর আমি বারবার বলছি, আপনারা গুরু বা কোনো ইষ্টকে জপের সাথে সাথে যেটাই ভাবে করছেন, মানসিক করুন আর যাই করুন, এখানে কিন্তু ধ্যান করুন বা তাকে ওনার লীলা বা ওনাকে দেখতে থাকুন। আমি যেমন, আমরা হয়তো গেছি, দর্শন করেছি, উনি কীভাবে কি করছে বা কি বলছে সেইগুলো দর্শন করুন, তাহলে কি হয় আমাদের সাইডের যে চিন্তাভাবনাগুলো অনেক কম হয়ে যাবে। তো এরপরে আমি আরও নেক্সট নেক্সট ভিডিও আনবো, আরও জপের বিভিন্ন জপের পদ্ধতি বিভিন্ন সিস্টেমে আনবো। তো আপনারা অবশ্যই যারা যারা চাইছেন বা যারা আমার থেকে ছোট আছেন বোনেরা, তারা অবশ্যই চেষ্টা করুন, ঠিক আছে? আর যারা আমার বড়রা আছে তারা বলছি একটু ছোট্ট ছোট্ট করে আপনারা চেষ্টা করুন 15-20 মিনিট করে হলেও জপের অভ্যাস করা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, লাইক শেয়ার কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।